Hello everyone, welcome back to my YouTube channel only trishna-র একটা নতুন ভিডিওতে তোমাদের অনেক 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 স্বাগত। তো দেখো, আজ হচ্ছে সরস্বতী পুজোর আগের দিন, অবশ্য আজকেও সরস্বতী পুজো 12টার পরে লাগবে। তো এখন থেকে ব্লগটা শুরু করছি। এখন যাব রান্নাঘরে, তার আগে আমি যাব মাছ কাটতে। তো মাছ কাটতে গেলে তো একসাথে ভিডিও করা যাবে না, তো আমি আগে মাছ কেটে নিই, তারপরে তোমাদের সাথে রান্নাঘরে গিয়ে কথা হচ্ছে। তো ভিডিওটা কেউ কিন্তু কোনো স্কিপ করবে না, পুরোটাই দেখবে, আশা করি তোমাদের অনেক ভালো লাগবে। দেখো রান্নাঘরে চলে এসেছি। এবার সকালবেলা বাজারে গেছিলাম, বাজার থেকে দেখো কালকে মা খিচুড়ি রান্না করবে বলে এই যে মিষ্টি কুমড়ো, তারপরে বেগুন, রাঙালু অনেক কিছু এনে দিয়েছে, কারণ কালকে তো আমি বাড়ি থাকবো না, ওই জন্য। দেখো এক এক করেও দেখছি, আর বেগুনটাও খুব ভালো পেয়েছিলাম। আর এটা দেখো মাশরুম, বাজার থেকে মাশরুম নিয়ে এসেছি, আর এটাও আজকে রান্না করব। আর এই দেখো এই পাশে ধুয়ে রেখেছি সেই পাবদা মাছ। আর এবার আমি রান্নাটা স্টার্ট করব। আর কি কি এনেছি সেগুলো তো তোমাদেরকে বলেই দিলাম। তো এবার দেখো তার আগে আমাকে তো মাশরুমগুলো কেটে নিতে হবে। তো মাশরুমগুলো এবার আমি কাটতে থাকবো। আর এই মাশরুমগুলো এতটা মানে সুন্দর ছিল না, আমি প্রথমে ভেবেছিলাম যে বটি দিয়ে কাটবো, তারপরে ভাবলাম যে হাত দিয়েই ছাড়ানো যাচ্ছে। তো আমি দেখো হাত দিয়ে ছাড়িয়ে নিয়েছি। তার আগে একটু ছুরি দিয়ে একটু মানে চেষ্টা করছিলাম কাটার, কিন্তু অ্যাকচুয়ালি এগুলো এতটাই নরম না, ছুরি লাগছিল না। আর ছুরিতে একটু শক্ত জিনিসই কাটলে ভালো হয়, এত নরম না হচ্ছিল না, ওই জন্য আমি ছুরিটা বাদ দিয়ে আবার হাত দিয়েই করব। আর এতগুলো তোমরা দেখছো, এটা হচ্ছে 200 গ্রাম, এতগুলো দেখছো, কিন্তু এটা হচ্ছে পরে একটু হয়ে যাবে, মানে একটুখানি হয়ে যাবে, কারণ এটা তোমার খুব সুন্দর লাগে খেতে। আর আমি আগে পরে মানে অনেকগুলোই খেয়েছি, অনেকবারই খেয়েছি, মা রান্না করে দিয়েছিল। এবার দেখো এটা রান্না করার জন্য প্রথম জল গরম করে নিলাম, তার মধ্যে একটু লবণ আর এক চিমটি হলুদ দেবো, দিয়ে এই যে মাশরুমগুলো যা থাকবে সমস্ত কিছু দিয়ে দেবো। কারণ এইগুলো দিলে না মাশরুমটা নরম হয়ে যাবে, মাশরুমের ভেতরে যদি কোনো ময়লা থাকে সেটাও বেরিয়ে আসবে। আর তোমরা তো জানো হলুদ দিলে এর গুণাগুণটা কি হয়, কারণ বিষাক্ত জিনিস থাকলে হলুদের বা লবণের ইয়েতে সমস্ত কিছু মরে যাবে। তারপর আমি এইদিকে তেল গরম করে এর ভেতরে দেখো আদা, রসুন আর পেঁয়াজের কুচি দিয়ে দিয়েছি। আর এদিকে দেখো সিদ্ধ মাশরুমটা রয়েছে। এবার এটা তেল ছেড়ে দিলেই আমি মাশরুমগুলো দিয়ে দেবো। দেখো আমার তেল ছেড়েও দিয়েছে কড়াইতে, আর খুব সুন্দর কালারটা লাগছে। এবার আমি মাশরুমগুলো সব ঢেলে দেবো, আর মাশরুমগুলো সুন্দর করে কষাতে থাকবো, আর খুব স্লো মানে গ্যাস দিয়ে, কারণ এর থেকে যদি হাই ফ্লেমে ভাজি না তাহলে জিনিসটা হচ্ছে মানে কি বলবো সেই পোড়া পোড়া লেগে যাবে। ওই জন্য মাঝে মাঝে জোরও দিচ্ছিলাম, মাঝে মাঝে আস্তেও দিচ্ছিলাম। তোমরা তো রান্না পারোই, এখন তোমাদের হিসাব মতো তোমরা রান্না করবে, আর কি বলবো বলো। কারণ এখনকার দিনে ইউটিউব দেখে, ইন্টারনেট দেখে অ্যাকচুয়ালি সবাই রান্না পারে, রান্না শেখানোর কোনো ইয়ে নেই, জায়গা নেই এখন।
আর মাশরুমটা দেখো ফাইনালি আমার হয়েও গেছে, দেখতে খুবই ভালো হয়েছিল। এরপর দেখো পাবদা মাছ, পাবদা মাছে নুন হলুদ আর একটু কাঁচা তেল মাখিয়ে নিয়েছিলাম, কারণ যা পটপট করে ওই জন্য। আর এইদিকে মাছে যেহেতু আলু দেব, তাই আলু এইদিকে তোমার ছেলে নিচ্ছিলাম, এটা নতুন আলু তো। আর এই আলুটা আমি তোমার ওই মাছের ঝোলের মতো লম্বা লম্বা করে কেটে নেব। এই যে আলুটা বলতে বলতে দেখো আমার কাটাও হয়ে গেল। আর বেশি মানে কী বলতো সরু সরু করবো না, একটু মিডিয়াম মতো করব। আর এই যে সুন্দর করে এবার ছেলে নিচ্ছি, আর গ্যাসটা ওইদিকে একটু আস্তেও দিয়ে নিচ্ছিলাম। আর এবার আমার রান্নাবান্না শেষ, খাওয়া কমপ্লিট।
হ্যালো গাইস, আমি এখন যাচ্ছি বাজারে শাড়ি কিনবো। আর এই যে টিউশনে পড়তে যেতাম, তা সেখানে সরস্বতী পুজো হবে বলে ঠুলামালা একটু নিয়ে যাচ্ছি, ঠুলামালা নিয়ে যাচ্ছি।
আচ্ছা, এবার চলে গেছিলাম প্রাইভেটের জন্য একটু বাজার করতে। এটা হচ্ছে তোমার আমাদের দত্তপুলিয়ার বাজার। আর এখানে দেখো অনেক ফল, অনেক কিছু নিচ্ছিলাম। সাউন্ডে হয়তো মানে পাশে হয়তো ব্যাকগ্রাউন্ড মিউজিক তোমরা পাবে, তো ওটাকে তোমরা অ্যাভয়েড করো। তারপরে গিয়েছিলাম আমার জন্য একটা শাড়ি কিনতে শ্রীগুরুতে। তো শাড়ি টাড়ি কেনা কমপ্লিট, এবার খাওয়া দাওয়া করেই বাড়ি চলে এসেছিলাম। তো আজকের ভিডিওটা তোমাদের কেমন লাগলো জানিও।